ক্রিকেট দুনিয়ায় ঘটে যাচ্ছে অবিশ্বাস্য এক পালাবদল, যেখানে একসময় অন্যদের বিশ্বকাপে জায়গা দেওয়ার দল ছিল বাংলাদেশ, সেখানে এখন ইংল্যান্ডের সামনে নেমে এসেছে বাছাই পর্বের ভয়। নিউজিল্যান্ডের বিপক্ষে হোয়াইট ওয়াশ র্যাঙ্কিংয়ের অবনয়ন আর সামনে ভয়ঙ্কর কঠিন সূচি, সব মিলিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড এখন বাঁচা মরার লড়াইয়ে। অবিশ্বাস্য হলেও সত্য, বাংলাদেশ নয় ইংল্যান্ডকেই হয়তো খেলতে হতে পারে বাছাই পর্ব। কিভাবে এমন পরিস্থিতি তৈরি হলো জানুন পুরো ঘটনা। ক্রিকেটের ইতিহাসে এমন দৃশ্য কজনেই বা ভেবেছিল। একসময় যাদের হাতে ছিল সাদা বলের রাজত্ব, সেই ইংল্যান্ড ক্রিকেট দলেই এখন নামছে বাঁচা মরার লড়াইয়ে। সাম্প্রতিক পারফরমেন্স যেন স্পষ্ট ইঙ্গিত দিচ্ছেন দুই হাজার সাতাশ বিশ্বকাপের আগেই ইংল্যান্ডকে খেলতে হতে পারে বাছাই পর্ব। নিউজিল্যান্ডের বিপক্ষে সাম্প্রতিক সিরিজে ভয়াবহ হোয়াইট ওয়াশের শিকার হন ইংল্যান্ড। একের পর এক পরাজয় দলটির র্যাঙ্কিংয়ে নেমে গেছে সাত থেকে আটে। অন্যদিকে আফগানিস্তান উঠে এসেছে তাদের উপরে, আর বাংলাদেশও খুব বেশি পিছিয়ে নেই। ফলে যদি পরের কিছু সিরিজেও হারতে হয় ইংলিশদেরকে, তাহলে তাদের আইসিসি সুপার লিগ পয়েন্ট টেবিলে সরাসরি বিশ্বকাপের টিকিট হারানোর সম্ভাবনাও রয়েছে। পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে, কারণ ইংল্যান্ডের সামনে এখন অতি কঠিন সূচি। আগামী বছর তারা খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে, আর তা হবে এশিয়ার স্পিন উইকেটে, যেখানে ইংলিশ ব্যাটারদের দুর্বলতা সবারই জানা। এরপর সিরিজ অপেক্ষা করছে ভারতের বিপক্ষে। ঘরের মাঠে হলেও রোহিত কোহলিদের শক্তিশালী দলের সামনে থাকা ফেভারিট ধরা হচ্ছে ভারতকেই। অন্যদিকে দুই হাজার ছাব্বিশ সালের শেষ দিকে ইংল্যান্ড খেলবে আবার শ্রীলঙ্কার বিপক্ষে, এবার ঘরের মাঠে। কিন্তু তার আগেই যদি তারা শ্রীলঙ্কা ও ভারতের কাছে সিরিজ হারে, তাহলে র্যাঙ্কিং পয়েন্ট আরও নিচে যাবার ঝুঁকিতে রয়েছে। বাংলাদেশের অবস্থাও সহজ নয়, তবে তুলনামূলক পরিস্থিতি কিছুটা হলেও অনুকূলে, কারণ টাইগারদের সামনে যে সিরিজগুলো আছে সেগুলো বেশিরভাগই ঘরের মাঠে। দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ খেলবে পাকিস্তান, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার বিপক্ষে, সবাই হোম সিরিজ। তাই মাঠে ভালো পারফরমেন্স করতে পারলে টাইগারদের জন্য সরাসরি বিশ্বকাপে জায়গা নিশ্চিত করা সম্ভব। তবে ক্রিকেট শুধুই ক্যালেন্ডার নয়, শেষ কথা বলে পারফরম্যান্স। ইংল্যান্ড যদি চলমান ধারা থেকে বেরিয়ে না আসে, তাহলে হয়তো প্রথমবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন দলকেও দেখা যাবে বিশ্বকাপ বাছাই পর্বে। আর সেই সময় বাংলাদেশেই হতে পারে ইংল্যান্ডের প্রতিদ্বন্দ্বী দলগুলোর একটি। আইসিসি র্যাঙ্কিংয়ের প্রতিটি পয়েন্ট এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যে দল নিজ যোগ্যতায় জায়গা করে নিতে পারবে তারাই পাবে সরাসরি বিশ্বকাপের টিকিট। তাই এখন থেকেই বাংলাদেশের একটাই লক্ষ্য, নিজেদের মাঠে জিতে যোগ্যতা বলে বিশ্বকাপে যাওয়া। আর ইংল্যান্ড তাদের জন্য সময়টা যেন উল্টো স্রোতের মতো, যেখানে চ্যাম্পিয়ন ট্যাগটা এখন কেবল অতীতের স্মৃতি।